সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো অনেকে আমার ভিডিওর নিচে কমেন্ট করেন এবং অনেকে আমার কাছে ফোন দিয়ে জানতে চান যে ভাই আসলে আমি সোনালী মুরগি পালন করি বা ফাউমি মুরগি লালন পালন করি, সেক্ষেত্রে গ্রোথের জন্য অথবা অনেকে মাংসের জন্য বিভিন্ন ধরনের মুরগি যেমন ব্রয়লার, সোনালী, কক, দেশি টাইগার বা যে যেখানে যে মুরগি উৎপাদন করেন না কেন, অনেক সময় আমরা এগুলোকে বাজারজাত করতে চাই, তখন একটু মোটা তাজাকরণ দরকার হয় বা মুরগির বয়সের সাথে সাথে যখন ওজনটা আসে না বা ওজন বৃদ্ধি হয় না, তখন কিন্তু আমরা এক ধরনের সমস্যার মধ্যে পড়ে যাই। তখন আমরা অনেকে আমাকে বলেন যে ভাই আসলে আপনি কোন ওষুধটা ব্যবহার করেন বা এমন কোনো ওষুধ আছে যেগুলোতে মোটামুটি মুরগির গ্রোথ আসে। আহামরি না, অনেক সময় আপনারা বলেন আর কি যে অ্যান্টিবায়োটিক খাওয়াইয়া মুরগিকে মোটা তাজা করতে, আসলে বিষয়টা কিন্তু এরকম মোটেও না। যারা মুরগি খামার করে তাদের সাথে আপনারা যোগাযোগ রাখলে বা বললেও করতে পারবেন। অনেকে মনে করেন যে আসলে ব্রয়লার মুরগি অনেক মোটা তাজা হয়, মনে হয় বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা ইনজেকশনের মাধ্যমে এটাকে মোটা তাজা করে। আসলে না, এই মুরগির জাতটাই এমন, এটাকে যদি আপনি নিয়মিত খাবার এবং পানি দেন, ওই মুরগি এমনিতে এক মাসে 2 কেজি 2.5 কেজি হয়ে যাবে, আপনাকে কোনো ভিটামিন ইউজ করতে হবে না। তারপরে অনেকে বয়সের সাথে সাথে মুরগির গ্রোথ না আসলে মুরগির ভিটামিনের জন্য কোনো ওষুধ ব্যবহার করেন, সেই জন্য অনেকে আমাকে মেসেজ দেন এবং কমেন্ট করেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেবো কোন ওষুধটা আপনারা ব্যবহার করলে মুরগিগুলো দ্রুত ওয়েট আনতে পারবেন বা ওজন বৃদ্ধি করতে পারবেন। তো ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চলুন প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের ভিডিও। তো আমার হাতে যে ওষুধটা দেখতেছেন এটার নাম হচ্ছে যে grow fast. ওষুধটার নাম ভালো করে খেয়াল করেন, grow fast. আপনারা চাইলে কিন্তু এই grow fast এই ওষুধটা মুরগির ব্রয়লার, লেয়ার বা সোনালি এ ধরনের মুরগির ওজন বৃদ্ধির জন্য খাওয়াতে পারেন। তবে এটার কিছু নিয়ম রীতি আছে, সেগুলো আমি আপনাদেরকে বলতেছি। সর্বপ্রথম বিষয় হচ্ছে যে আপনার মুরগিকে ভিটামিন খাওয়াতে হলে অবশ্যই মুরগিকে কৃমিমুক্ত রাখবেন, আর সবসময় ভিটামিন খাওয়ার আগে হোক পর হোক মুরগিকে কৃমিমুক্ত রাখবেন, তাহলে মুরগি ভিটামিন খাওয়ালে মুরগি ভিটামিনটা কাজে আসবে। আর একটা বিষয় হচ্ছে যাই মুরগির এগুলা ভিটামিন খাওয়াবেন কৃমি ওষুধ খাওয়ানোর পরে, এবং কৃমি ওষুধ খাওয়ানোর পরে 3 দিন খাওয়াবেন, যে কোনো ওষুধ 3 দিন কোর্স সম্পূর্ণ করবেন। 1 গ্রাম 2 লিটার পানির সাথে এই গ্রোথ ফাস্টটা খাওয়ালে আশা করি মুরগির ওজন বৃদ্ধি করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।